পর্দা করলে দাম কমে না মা, বেপর্দায় চললে দাম থাকে না। ও মা, তোমরা তো জানো না, যেই মাকে আসমানের মালিক সালাম দেয়, ওই মা খাদিজা আমার নবী মোহাম্মদ গারে হেরায় দীর্ঘ সময় ধ্যানে মগ্ন হওয়ার পরে যখন ওহী নাজিল হলো ইকরা, নবী কয় মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। তিনবার বলছে, কয় আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। জিবরাইল আমিন নবীজিকে বুকের মধ্যে চাপ দিলেন, তিনবার ধরলেন আর চাপ দিলেন আর বলেন ইকরা। সাথে সাথে নবী বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি এমনি হয়রান হয়ে গেলেন, শরীরে কম্পন আরম্ভ হয়ে গেল। নবীজি দৌড়ায়া মা খাদিজার ঘরে গেলেন। আপনারা বলেন তো এই ঘটনার পরে নবীজি এখন স্বাভাবিক আছে না অস্বাভাবিক? নবীর এখন পেরেশানি কম না বেশি? অনেক সময় স্বামীরা বাজারে গিয়া, বাজার করতে গিয়া, কামলা দিতে গিয়া, গাড়ি চালাইতে গিয়া মন মেজাজ ভালো থাকে না। ঘরে যাওয়ার পরে যদি বিবির কথায় তার মেজাজ আরো গরম হয়ে যায়, তাহলে এই বেটার হায়াত যদি থাকে 40 বছর, ও তো 20 বছরই শেষ। কথা কয় না কেন? মা খাদিজা কেমন মা, নবী আমার হয়রান। নবীজি ধ্যানে মগ্ন থেকে আইসা মা খাদিজা ডাক দেখা, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা কম্বল দাও, চাদর দাও, আমি মোহাম্মদকে একটু চাদরটা দিয়া ঢাইকা দাও, ঘরে ঢুইকাই চাদর চাই। আমরা যদি ঘরে ঢুইকা কই বউ কই গেলা, লুঙ্গিটা দাও গোসলে যামু, কয় আইজেরা বইয়া রইছে নাকি, তুমি নিয়া নইতারো না? কথা কয় না কে? মা খাদিজার কাছে যায়, কয় খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে চাদর দাও, আমার দেহটা ঢাইকা দাও। আহ, বুখারী তার সেই হাদিস বাবা। মা খাদিজা দৌড়ায়া নবীকে চাদর দিয়ে ঢেকে দিলেন। কেন চাদর দিবে কোনো প্রশ্ন না, আগে ঢাকছে। ঢাকার পর নবীজি ডাক দিয়া কয় খাদিজা লাকাদ খাশিতু আলা নাফসি, ও খাদিজা আমার জীবনের উপরে আমার শঙ্কা হয়, আমার ভয় হয়, না জানি আমি মরে যাই কিনা। বুখারীর হাদিস, লাকাদ খাশিতু আলা নাফসি। স্বামী বিবির সাথে কথা শেয়ার করতেছে, ডাক দিয়া বলে বিবি গো খাদিজা লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের উপরে ভয় হয়, না জানি আমার মরণ হয়ে যায়। মা খাদিজা তখন নবীরে কি সান্ত্বনা দেয় দেখেন। মা খাদিজা কয় আল্লাহ কাল্লা কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, ওই জাতের কসম করে কয়, ও আমার কলিজার টুকরা স্বামী, কখনো নয়, কাল্লা কখনো নয়, কাল্লা কখনো নয়, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ তাআলা কখনো আপনাকে অপমানিত করবে না, আপনাকে অপদস্থ করবে না, আমার আল্লাহ কোনোদিন আপনাকে বিপদে ফেলবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান, ওগো রহিম রহমান। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এরাই বলে বিবি, এরাই বলে বিবি। বেচা কিনা করতে গিয়া মানুষের সাথে কথা কাটাকাটি হয় কি হয় না? মারামারি হয়, হাতাহাতি হয়, শরীরটা ভালো না, মনটা খারাপ, টায়ার্ড হয়ে গাড়ি চালায়া ড্রাইভার মানুষ, এরপরে ঘরে ঢুকা যদি বিবির কথা শুনতে হয়, ওর মতো কপাল পোড়া জগতে আর কেউ হয় না। কথা ঠিক কিনা? মা খাদিজা জারি মারছে যে আপনি যা গুহায় বইয়া থাকেন, খবর নেন না, আর আমার এখন কম্বল দিতে, আপনি যা করেন করেন গা তো, এই কথা বলছে। মা খাদিজা কয়, ওয়াল্লাহি আল্লাহর কসম, কাল্লা কখনো নয়, লা ইউখজিকাল্লাহু আবাদা, আমার আল্লাহ আপনাকে কখনো অপমান করবে না। কেন নেই ও স্বামী আমার মোহাম্মদ, আপনি তো জানেন না, ইন্নাকা লাতাসিলুর রহিমা, আপনি তো মানুষের সাথে সম্পর্ক বজায় রাখেন, আপনি আত্মীয়তার হক আদায় করেন, আপনি আত্মীয়তার বন্ধন অটুট রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি যার অভাবী মানুষের বোঝা বহন করেন, অনেক মানুষ বোঝা পারে না, এর বোঝাটা আপনি মাথায় করে আগায়া দেন। আপনি তো মানুষের বোঝা বহন করেন, আপনি মানুষের বোঝা বহন করেন। ওয়া তাকসিবুল মাদুম, আপনি বিবস্ত্র, যার বস্ত্র নাই তারে আপনি কাপড় দেন, আপনি তারে কাপড় পরান। ওয়া তাকরিজ যাইফা, আপনি তো মেহমান আসলে খানা খাওয়ান, আপনি তো মানুষের ক্ষতি করেন না। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, আর মানুষ যখন বিপদে পড়ে যায় আপনি তারে সাহায্য করেন হকের পক্ষে থাইকা। যেই মানুষটা মানুষের সাথে ভালোবাসা কায়েম করে, মানুষের বিপদে পাশে দাঁড়ায়, অভাবীর খাবার দেয়, বিবস্ত্রকে বস্ত্র দেয়, ওই মানুষটাকে কোনোদিন আমার আল্লাহ বেইজ্জত করতে পারে না, আমার আল্লাহ লাঞ্ছিত করতে পারে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও খাদিজা, এই জগতের মা খাদিজারা শোনো, ও মায়েরা, মা খাদিজা বলেন তো আমার নবীকে এই ধরনের যখন সাহস যোগায়, আপনি যদি ঘরে গিয়া বলেন, বিবি গো আজকে তো ব্যবসায় লস খায়া গেলাম, 1000 টাকা নিয়ে গেছি 800 নিয়ে আসছি, তার মানে 200 লস হয়ে গেছে। বিবি যদি কয়, হ তুমি খালি তোমার কপালটা পোড়া, তোমার মতো স্বামীর কাছে এসে আমি মাটি খাইছি মাটি খাইছি, তাহলে এই বেড়ায় লস করে যতটুকু বিপদে পড়ছে, বোর এই কথায় বিপদ তার চাইতে কয়েক গুণ বেড়ে গেছে। আর যদি ডাক দিয়া বলতো, স্বামী আমার কিসের চিন্তা করেন আপনি, এত টেনশন কেন? যে আল্লাহ বানাইছে আল্লাহ না খাওয়া রাখবে না, আপনার চিন্তা নাই, আমার আল্লাহ বিপদ দিবে না, টাকার দরকার নাই, আপনি বাইচা থাকলেই হয়, আপনি আমাদের কাছে থাকলেই হয়, আপনি আমার সন্তানের বাবা, আপনি আমার কলিজার টুকরা স্বামী, আপনি ঘরে থাকলেই হয়, আমারে খাবার মন চাইলে দিয়েন না মন চাইলে না দিয়েন, আপনি পাশে থাকলেই হয়। এমন একটা কথা যদি কোনো বিবি, আমার কোনো মা যদি তার স্বামীরে শোনায়া দেয়, ওই স্বামীর ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্যই তো আমার আল্লাহ তাআলা বলেন, লিতাসকুনু ইলাইহা, ও নারীরা, কেন তোর স্বামীর পাজর থেকে আমি তোরে বানাইলাম যেন তোর স্বামীরা তোর কাছে গিয়া যেন শান্তি পায়, একটু প্রশান্তি পায়, স্বস্তির নিঃশ্বাসটা ছাড়ে। আর আমাদের দেশের মা বোনেরা সবাই না, বাচ্চার মাত্র খালি একটু ঠান্ডা লাগছে, একবার কাশি দিছে, স্বামী বেচারা শহরে থাকে, চাকরি করে, গাড়ি চালায়, ফোন দিয়া কয় তোমার তো খবরই নাই পোলা মরা যায়, তোমার তো খবরই নাই পোলা মরা যায়। আসলে কিচ্ছু না। এ আমার মায়েরা, বেজার হয়েন না মা, আপনাদের পায়ের নিচে আমাদের জান্নাত মা, মা গো। এই কথাগুলো শিক্ষা দেওয়া হয় আমাদের দেশের স্কুল কলেজ আর ভার্সিটি আর বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, তাহলে পতিতালয় কোথায়? মহিলা মাদ্রাসায়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাই, এখনো যারা বিয়ে করস নাই, পাত্রী দেখতে গিয়া এখন আল্লাহর নবী দেখ হাদিসে বলছে, তুনকাহুল মারআতু লি আরবাইন লি জামালিহা ওয়ালি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাজফার বিজাতিদ দিন তারিবাতি ইয়াদাক। বিয়ে করো নাই, পাত্রী দেখবা, খালি সুন্দর দেখো না, খালি বংশ দেখো না, খালি সম্পদ দেখো না, সুন্দর দেখবা বিপদে পড়া যাইবা, বংশ দেখবা, ক্ষমতা দেখবা, তোমাকে অপমান করে ছাড়বো। আর মাল দেখবা, যখন শ্বশুর বাড়ি বেড়াইতে যাইবা কেউ ফকিন্নির ফলায় আইছে। হ্যাঁ, শ্বশুর বাড়ির সম্পদ দেখা যারা বিয়া করছে, এরা কি শ্বশুর বাড়িতে বুক টান করে খাড়াইতে পারে? কয় ফকিন্নির ফলায় আইছে, বান্দির ফুত আইছে, বান্দির ফুত। কথা কয় না কে?
খবরদার খবরদার, আল্লাহর নবী কয় ফাজফার বিজাতিদ্দিন, দিন দেখা বিবি ঘরে আনো, তারি বাতিয়া ডাকা, খালি সুন্দর দেখবা বিপদে পড়ে যাইবা, খালি লম্বা চূড়া দেখবা বিপদে পড়ে যাইবা, মাল দেখবা বিপদে পড়ে যাইবা, খালি বংশ প্রতিপত্তি দেখবা আর ক্ষমতা দেখবা বিপদে পড়ে যাইবা। দিনদার দেখা পাত্রী ঘরে আনো, পুত্রবধূ ঘরে আনো, নিজের বিবি সন্তানের মা ঘরে আনো, তোমার ঘরটাকে জান্নাতের ঘর বানায়া দিবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আর আমাদের দেশে মেয়েরাও দেখবেন, মেয়ের মায়েরাও খালি খোঁজে যে মাইয়াডারে যদি একটা সরকারি চাকরিজীবীর কাছে দিতারি তাইলেই কপাল লাগছে রে। খালি কি খোঁজে? কয় সরকারি চাকরিজীবী, কয় সরকারি সচিবালয়ের এক সচিবের এটা পিয়ন, খালি খালি কি পিয়ন। এটা শুনে একেবারে একেবারে পাগল হয়ে গেছে দেওয়ার লেগা, মনে হয় যেন একেবারে সচিবালয় নিয়েই মাইয়া দিয়া লাগবে একবারে। কয় পোলার বেতন কত? কয় বেতন হলো মাত্র 23,000। বেতন কত? আমি বাস্তব কথা শোনাই, এক পিয়নের বেতন কত? কয় 23,000। আমি কই তাহলে এত পাগল হয়েছেন কে? কয় হুজুর বেতন তো 23,000, মাসে উপরি কামাই করে 80,000। উপরি পায় কত? 80,000। ওই উপরির আশায় এরপরে পিয়ন খোঁজে, সরকারি চাকরিজীবী খোঁজে। ও তো তোর মাইয়ারে খাওয়ায় সুদের টাকা, তোর মাইয়ারে খাওয়ায় ঘুষের টাকা, হারাম টাকা, মানুষের চোখের অশ্রু ঝরা টাকা, কষ্টের টাকা। এই জন্য তোর ঘরের সন্তান ভালো হয় না, মানুষ হয় না, পিচ্চি হান্নানার কালা জাহাঙ্গীর হয়। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। তোর ঘরে বাইজিদ বোস্তামি হবে না, তোর ঘরে যুগের আব্দুল কাদের জিলানী হবে না, তোর ঘরে এ আমার বাবা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মতো সন্তান হবে না, তোর ঘরে হাফেজজির মতো সন্তান হবে না, তোর ঘরে পীরজির মতো সন্তান হবে না। কারণ তোর শুরুতেই তোর নিয়ত খারাপ। কথা ঠিক না ব্যাঠিক? যারা কান দেখেন আপনারা, শিক্ষিত পরিবারের পিতামাতারা পাত্র খুঁজতে গেলে খালি খোঁজে যে পোলাটা একটু সরকারি চাকরিজীবী কিনা। ওই দিন এক ডাক্তার সাহেব আমারে বলে যে হুজুর মেয়ে তো এখন বিয়ের যোগ্য একটা পাত্র দেখেন। তা আমি কি আমাদের সাথে সম্পর্ক তো আমাদের মতো লেবাসের লোকেরাই। কয় না একটু দেখেন সরকারি চাকরিজীবী হইলে ভালো হয় আর কি। আমারে কয় সরকারি চাকরিজীবী তালাশ করে দিতে। চিন্তা করছেন? এ যুবক ভাই, ও বুড়া বাবা, এক বাদশা, একটা গল্প মনে পড়লো, বলবো? আপনাদের কষ্ট হইতেছে মনে হয়। আচ্ছা কার কার কষ্ট হইতেছে একটু হাত উঠান তো দেখি। হ্যাঁ, কারো কষ্ট হয় না? আপনারা আছেন তো সবাই ইনশাল্লাহ, শেষ পর্যন্ত থাকবেন। আচ্ছা কারা কারা থাকবেন না একটু হাত উঠান তো দেখি। মাশাল্লাহ, ওই যে খালি এক কাকায় থাকবো না, এই যে মাঝখানে। হ্যাঁ, এক বুঝছে না, না বুঝে নাই, নতুন আর কি।
হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, সবাই বলে আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে। এ আমার বাবা, এক বাদশা, আফগানিস্তানের নাম শুনছেন নি আপনারা? আফগানিস্তান, এই আফগানিস্তানের একজন বাদশার নাম ছিল সুলতান কিরমানি রহমাতুল্লাহ আলাই। এই সুলতান কিরমানি, ওনার ঘরে আল্লাহ তাআলা একটা ফুটফুটে চাঁদের মতো কন্যা দান করছে। সুবহানাল্লাহ বলেন না সবাই। আমাদের ঘরে তো সন্তান হইলে, ছেলে হইলে মহা খুশি, মেয়ে হইলে চেহারা মলিন হয়ে যায়, আছে না নাই? ছেলে হইলে যতটা মিষ্টির পোটলা নিয়ে দৌড়ায়, মেয়ে হইলে কি অতটা দৌড়ায়নি? ওই দিন তো একজন কয়, হুজুর মেয়ে হইলে তার আজান দেওয়া লাগে না, ছেলে হইলে না আজান দেওয়া লাগে। এ যুবক ভাই, অথচ আল্লাহর নবী বলেন, কোন মায়ের ঘর থেকে যদি পরপর দুইটা কন্যা সন্তান জন্ম নেয়, কয়টা কন্যা সন্তান? দুইটা। আর এই সন্তান দুইটাকে যদি দিন শিখায় আর সৎ পাত্রস্থ করে, সৎ পাত্রের হাতে তুলে দেয়, ওই মা আর বাবার জন্য আল্লাহ তাআলা জান্নাতের দুয়ার খুলে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহ জান্নাতের দুয়ার খুলে দেয় কন্যার বদৌলতে। কন্যা ঘরে রহমত, কন্যা ঘরে বরকত, কন্যা ঘরে নিয়ামত। জোরে কন্যা আল্লাহু আকবার। আর একজন মেয়ে তার বাবা মাকে যতটা ভালোবাসে, ছেলেরাও বাবা মাকে অতটা ভালোবাসে। দেখেন আপনার যদি মেয়ে থাকে, আপনার মেয়ে আপনার কতটা ভালোবাসে। এ যুবক ভাই, ও বুড়া বাবা, ওই বাদশা চাঁদের মতো একটা মেয়ে হয়েছে। বাদশা সুলতান কিরমানি রহমাতুল্লাহ আলাই স্বামী স্ত্রীর পরামর্শ করে, স্বামী গ, কন্যাটার বিয়ের যোগ্য হয়েছে, এখন তার বিয়ে দেওয়া দরকার, পাত্র খোঁজা দরকার। পাত্র খুঁজতে এখন কোথায় যাব? আমাদের দেশের কিছু পরিবার আছে কপাল পোড়া, যারা হলিউডে গিয়া পাত্র খোঁজে, কেউ বা বলিউডে গিয়া পাত্র খুঁজে, কেউ বা প্রবাসী পাত্র খোঁজে, কেউ বা সরকারি চাকরিজীবী পাত্র খোঁজে। কিন্তু সুলতান কিরমানি রহমাতুল্লাহ আলাই পাত্র খোঁজার জন্য গভীর রাতে গিয়া মসজিদের দরজায় দরজায় তালাশ করে, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। পাত্র খোঁজে কোথায়? গভীর রাতে মসজিদের দরজায় গিয়া। যেই সময় ঘরের দরজা বন্ধ হয়ে যায়, পশু পাখিগুলো ঘুমায়, ও পর্দারের মা, মা গো মা, তোমার হাতে পায়ে ধরে বলে যাই মা, কালকে যদি মরে যাও নাকের ফুল সাথে থাকবে না, কানের দুল থাকবে না, গলার মালা সাথে যাবে না, হাতের বালাটা সাথে যাবে না মা, ইন্ডিয়ান থ্রি পিসটা তোমার কবরে কেউ দিয়া দিবে না, হোম টেক্সের বিছানাটা মা, ও মা তোমার কবরেও বিছায়া দিবে না, ও মা সঙ্গে কেউ যাবে না।
এই দুনিয়াতে যাদেরকে তোমার বলে দাবি করতা যে এটা আমার, এটা আমার, কেউ সাথে যাবে না, সঙ্গে যাবে শুধু তোমার নেক আমল। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে, কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে না ওই আয়াতে কোরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াতে কোরআনে। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। দুই গজ জমি কয়েক গজের ওই সাদা কাপন, শুধু এইটুকুতেই হবে তোমার জেনে নাও দাফন। যা পুঁজি তোমার এখনো তার বুঝলে না মানে, যা পুঁজি তোমার এখনো তার বুঝলে না মানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে না ওই আয়াতে কোরআনে। আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো, জোরে কানা আমিন।